এই রান্নাটি একটি সম্পূর্ণ নিরামিষ পদ, যা আপনারা আপনাদের উপোসের দিনেও খেতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি beans, গাজর, ভুট্টা, আলু, আর এখানে নিয়েছি কিশমিশ আর kaju, আর নিয়েছি গোটা দুটো tomato. এই দুটো আমি কুড়ে দেব। এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এগুলো আমি ভাপিয়ে ভেজে নেব। এবার এই সবজিগুলো আমি সমস্ত কিছু কুকারের মধ্যে দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়েছি গোটা জিরে আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার কপিগুলো তুলে নেব। আমি কড়ার মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে kaju কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু অল্প করে ভেজে নেব। kaju কিশমিশগুলো ভেজে নিয়েছি অল্প করে, এবার তুলে নেব। অল্প তেলের মধ্যেই আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি অল্প করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। tomato দুটো পোড়া হয়ে গেছে আমার। পনিরগুলো অল্প করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে তুলে নিতে পারেন, কিন্তু আমি এখানে আর তুলবো না। এর মধ্যেই সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো অল্প একটু নাড়াচাড়া করে নেব। অল্প তেলে হেলদি খাবার। দেখুন অল্প ভাজা হয়ে গেছে। বাচ্চারা তো সবজি খেতে চায় না, আপনারা চাইলে এইভাবে তাদেরকে সবজি খাওয়াতে পারেন, তারা খুশি মনে খেয়ে নেবে। এবার এর মধ্যে আমি tomato পেস্টটা ঢেলে দিচ্ছি, যেটা আমি কুড়ে রেখেছিলাম। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। এটা একটু অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। একটু অল্প ফুটে উঠলে তার মধ্যে এবার ফুলকপি ভাজাগুলো, kaju কিশমিশগুলো দিয়ে দেব। তাহলেই আমার রান্না রেডি হয়ে যাবে। এটা খুব টেস্টি হয় আর ভীষণ হেলদি, সকলে খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে। আমার বাড়িতে সকলেই আছে, তাই এটা আমি আজকে সকলের জন্যই রান্না করছি। গল্প করতে করতে আমি নুন দিতেই ভুলে গেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। এবার এটা একটু নাড়িয়ে দিলাম। এটা এবার হয়েই এসছে। এর মধ্যে আমি এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দেব। কপিগুলো দিয়ে দিয়েছি। এবার kaju কিশমিশগুলো দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে নিচ্ছি। এই রান্নাটার মধ্যে ৯ রকম জিনিস দিয়ে করা আছে, তাই আমি এটার নাম দিয়েছি নবরত্ন। এটা খুব হালকা, খুব কম তেলের মধ্যেই হয়ে গেছে রান্নাটা। এটা রুটি পরোটার সাথে আপনারা খেতে পারবেন, ফ্যামিলির সবাই মিলেই খেতে পারবেন, বয়স্ক বাচ্চা সবাই মিলেই এটা খাওয়া যেতে পারে। এই নবরত্ন রান্নাটা একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা আপনারা কোনো উপোসের দিনেও খেতে পারবেন, সম্পূর্ণ নিরামিষ।